Mahishasur Pala একটা মানে it accidentally happened to me. এটা দু হাজার তিন, তখন আমি আনন্দবাজারে টেলিগ্রাফে কার্টুন আঁকি। ওদের আর্ট ডিরেক্টর আমাকে ডেকে পাঠালেন একদিন, বললেন যে আমরা একটা ওয়েবসাইট করছি যেটার নাম আনন্দ উৎসব, এটা পুজোর সময় শুরু হবে, তো সেই বাচ্চাদের সেকশনের জন্য তুমি যদি কিছু কার্টুন করো। তখন আমি বললাম দাদা যদি কার্টুনই করি তাহলে আমি animation করি। তো আমাদের টার্গেট হচ্ছে তখন এনআরআই বাচ্চারা। তখন আমি বললাম যে ঠিক আছে তাহলে দুর্গার গল্পটা ওদের জন্য ছবিতে বলা হোক। ঠিক হলো যে সারণ লিখবে, খরাজদা ভয়েসটা, মেন ভয়েসটা খরাজদা করবে। তো বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের যে মহিষাসুর মর্দিনী সেটা তো খুবই পপুলার এবং সবাই ওই প্যাটার্নটা সবার চেনা, কাজেই যখনই মহিষাসুর মর্দিনীর কথা ওঠে তখন আমরা ওটাই কল্পনায় আসে। সো I thought যে আমি এখানে নতুনত্ব কি করতে পারবো, তো আমাকে তাহলে একটা animation ফর্মে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের গল্পটা বলতে হয়। হঠাৎ মাথায় এলো যে আমরা উল্টোটা কেন না খেলি, আমরা মহিষাসুরের গল্প বলি from his point of view. আর ল্যাঙ্গুয়েজটা রাখলাম আমরা খুব কোলোকাল, নর্মাল যে ল্যাঙ্গুয়েজে আমরা কথা বলি। তখন একটা গল্প ফাঁদা হলো যে মহিষাসুর তার হৃদয় বিদারণ উপাখ্যান রাখছে যে এরকম আমি এরকম বীরপুরুষ ছিলাম, আমি এরকম পাওয়ারফুল তপস্যা করে করলাম, করে আমি এত বর পেলাম, কিন্তু এরা আমাকে কনস্পিরেসি করে সবাই জোট বেঁধে আমাকে হারালো, সেই নিয়ে ওর কমপ্লেন। তো এটা একটা গান লিখে আমরা, তো basically the first one was very few dialogues. প্রথমে শেষ শুরুতে বোধহয় কিছু ডায়লগ ছিল, আর মেনটাই ছিল একটা সাড়ে তিন মিনিটের গান। খরাজদা গাইলো খোল বাজিয়ে আর করতাল বাজিয়ে, একদম মানে রিয়েল খোল রিয়েল করতাল বাজিয়ে, যেরকম কীর্তনের গান হয় সেরকম করে করলাম। তো ওটা সামহাও পিপল লাইকড ইট.